হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি বাবার বাড়িতে আছি। তো বাবার বাড়িতে সারাদিন কি কি করি সেইটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে আমি এখন শাক ধুচ্ছি। আজকে মা কলমি শাক রান্না করবে, অনেক দিন পরে কলমি শাক দিয়ে ভাত খাবো। আর এদিকে মা মাছ কেটে নিয়ে আসলো। বাবা বাজার থেকে ফলি মাছ, চাপিলা মাছ, ট্যাংরা মাছ একসাথে কিনে এনেছে, সেটাই কেটে নিয়েছে। আর এখানে আমি কেটে দিয়েছি লাউ, শাক, ঝিঙে, আলু, টমেটো, এগুলো আজকে মা রান্না করবে। তারপর এখানে ময়লাওয়ালা আসলো আর আমি ময়লাটা দিয়ে আসলাম। তারপর সকালের খাবারটা খেয়ে নিলাম, আলু সিদ্ধ আর মাছ ভাজা। এইটা হলে কিন্তু আমার সকালের খাওয়াটা বেশ হয়। আর আমার রুটি অত ভালো লাগে না, শ্বশুরবাড়িতে প্রতিদিন সকালে রুটি খেতে হয়, আর বাড়িতে আসলে ভাত খেতে পারি। তারপর বিকেলবেলা একটু বাইরে বের হচ্ছি, মানে বাসন্তী পুজো হচ্ছে সেখানে যাব। তারপর আসলে মূলত আমি একটু পার্লারেও যাব। এই যে মন্দিরে চলে আসলাম, তেমন কেউ ছিল না মন্দিরে। আসলে বিকেল বিকেল টাইমটাতে গিয়েছিলাম, তাই ওই টাইমটাতে কেউ ছিল না। এইটা হচ্ছে বারোয়ারি মন্দির। আর আমার শ্বশুর বাড়ির একদম পাশে লাগানোই মন্দির। সেই মন্দিরে প্রতি বছরই বাসন্তী পূজা হয়, আমরা দেখি, খুবই ভালো লাগে। আর সারাক্ষণ ঢাকের আওয়াজ পাওয়া যায়, মনে হয় যেন ঠিক দুর্গাপূজা হচ্ছে। তারপর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী প্রতিদিনই আমরা মন্দিরে যাই। তো আমি আর ভাই এসছিলাম আজকে। আসলে মহাসপ্তমী ছিল, আমি ভিডিওটা যেহেতু আজকে আপলোড করছি তাই সপ্তমী বলেছি। তারপরে এই তো আমি পার্লারে চলে এসেছি। আসলে চুলটা আমি কেটেছি, একদম ছোট করে ফেলেছি, এর থেকেও বেশি ছোট করতে চেয়েছিলাম। তো পার্লারের আপু আন্টি বললেন যে এটা এক্সট্রিম ছোট হয়ে যায়, তাই আর কি ওনাদের কথা রাখতে আমি একটু রেখেছি। আসলে আমার প্রচুর হেয়ার ফল হচ্ছিল, যার কারণে আমি চুল কাটতে বাধ্য হয়েছি। ঠিক এতটুকু করে ফেলেছি দেখুন। আর এত বড় চুল আসলে মেনটেন করা অনেক অসুবিধা হয়, যেহেতু হেয়ার ফল হচ্ছে, তাই ভাবলাম কেটেই ফেলি, চুল তো আর বেশি দেরি হয় না বড় হতে। তারপর বাড়িতে চলে আসলাম, রাস্তায় আবার ট্রেন যাচ্ছে সেই জন্য প্রচুর জ্যাম ছিল। এই ছিল আমার আজকের ভ্লগ, কেমন লাগলো? বাবার বাড়িতে এভাবেই কেটে যাচ্ছে দিন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, নমস্কার।